जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जा।
Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. I hope তোমরা সকলে খুব ভালো আছো। শ্রাবণ মাসের প্রথম সোমবার আজ, মহাদেবের নাম নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা সকলে জানো আমি শ্রাবণ মাসের সোমবারে মহাদেবের পুজো করি, তো আজকেও তার অন্যথা হবে না, আজকেও পুজো আমি করব। তো এখন বাজে ঘড়িতে এগারোটা। আমি যে স্কুল থেকে এসে এই স্নানটা একদম কমপ্লিট করে নিয়েছি। আর এখন যাব হচ্ছে পুজোর ঘরে। পুজোর ঘরে গিয়ে সমস্ত কিছু গোছাবো, তারপরে পঞ্চামৃত বানাবো, মহাদেবকে স্নান করাবো, আরও অনেক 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 কাজ আছে। তো চলো দেরি না করে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন পুজোর ঘরে যাওয়া যাক, আর তোমরা ব্লগটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में।
प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, उग्रदेव हे महेश्वरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, उग्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता।
আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আজকে দেড় ঘন্টা লাগলো পুজো করতে। হ্যাঁ, যেদিন একটু বিশেষভাবে পুজো করা হয় সেদিনকে টাইমটা একটু বেশিই লাগে। সুন্দর করে গুছিয়ে panchamritasnan করে মহাদেবকে আরতি করা হলো। অনেকক্ষণ ধরে মন থেকে শান্তি করে ভালোভাবে পুজো হয়ে গেছে। এখন হচ্ছে একটু প্রসাদ খাবো। আর সকাল থেকে তো একদম নির্জলা উপোস, আর এমনিও আমি আজকে কোনো চাল বা আটার জিনিস কিছুই খাই না। সারাটা দিন ফল আর মিষ্টির উপরে থাকে, মানে ফল মিষ্টি খাই। দিনের বেলা তো পুজো করে উঠলাম এই জাস্ট, তো এবার একটু ফল মিষ্টি খাবো। আর রাত্রেও তাই, ওই হয়তো একটু সন্দেশ খেয়ে নিই বা কিছু দেখে জল খেয়ে নিই, ব্যাস। আজকে আর অন্য কোনো কিছু খাই না, মানে ভাত বা রুটি বা পরোটা বা লুচি কিছুই আজকে খাই না। তো আজকে প্রত্যেক বছরই আর কি শ্রাবণ মাসের এই প্রথম সোমবারটা আমি এরকমভাবেই আর কি ফল জল করে থাকি। বেশ ভালো লাগে আর কি, এটা মন থেকে যে যেরকম চাই সে সেরকম, এটা যে করতেই হবে এটা কোনো বাধ্যতামূলক না, যদি তুমি চাও করতেই পারো, সেটা মনের ব্যাপার, যার মনে যেটা হবে সে সেরকম ভাবে আর কি পালন করবে। তো যাই এখন একটু প্রসাদ খাই, খেয়ে জল খাই একটু, সকাল থেকে একটু জল খাওয়া হয়নি। প্রসাদ নিয়ে আমি চলে এসেছি। হ্যাঁ, একটু বেশি করে নিয়েছি কারণ আজকে তো এটাই খাবো, অন্য কিছু খাবো না। ওইদিকে মা আর বাবাকেও দিয়ে দিয়েছি। তো চলো এখন ফার্স্ট মিল, আজকে এটা আমার ফার্স্ট মিল শুরু করা যাক।
শাড়িটা পরে ইস্ত্রি করতে হবে, ঘরে গিয়ে পরে ইস্ত্রি করব। এখন একটু টেনে মার দেওয়া ছিল তো, তাই জড়ো জড়ো হয়ে আছে, টেনে ঠিক করে রেখে দিই।
হ্যাঁ
এখন তো আমাদের ছাদ পরিষ্কার, ছাদে পড়লে কিছু হবে না শাড়ি, তাই না?
হ্যাঁ, রোজই বৃষ্টি হচ্ছে এখন মাঝে মধ্যেই।
হুম।
বিকেলবেলা আমি এক চলে এসেছি ছাদে একটু ঘোরাঘুরি করতে, হাতে হাতে সল্টেড কাজু নিয়ে। আর এখনকার আকাশটা প্রত্যেক দিন আলাদা আলাদা রকম রূপ পাচ্ছে, প্রত্যেক দিন দেখতে দুর্দান্ত লাগছে, আজকেও তাই। এখানে তোমরা বুঝতে পারছো না যদিও, বাট ভীষণ সুন্দর লাগছে। মেঘগুলো একদম পুরো মনে হচ্ছে না কাচ দিয়ে ভেসে ভেসে যাচ্ছে। এক একদিন এক এক রকম ভাবে দেখাচ্ছে, অন্যদিন এদিকটা এমন সুন্দর লাল আলো হয়ে থাকে, দেখতে খুব ভালো লাগে। যাই হোক, এখন চলে এসেছি ছাদে একটু ঘোরাঘুরি করবো। এই টাইমটা বেশ ছাদে ঘোরাঘুরি করতে ভালো লাগে। এই দিক দিয়ে দেখো, ওই লাইনটা দেখছো, একটা লাইন চলে গেছে পুরো, এই যে সাদা। সন্ধ্যাবেলা কিছু কাজ ছিল, যেমন আমার এডিট ছিল, কোশ্চেন রেডি করা ছিল, তো সেগুলো হয়ে গেছে। এখন তো রাত্রিবেলা কিছু খেতে হবে, তো সেই জন্য এখন হচ্ছে বসে হচ্ছে ছোলা, এখানে ছোলা সেদ্ধ হচ্ছে, ছোলা সেদ্ধ খাবো, আর হচ্ছে কাঁচা মিষ্টি আর আম খাবো। তো এটাই আজকে রাত্রে আমাদের খাওয়া। আর মাও আমার সঙ্গে যেহেতু উপোস করেছে, মাও আজকে এগুলোই খাচ্ছে, আর কি এই সমস্ত খাবার দাবারই খাচ্ছে। আজকে একমাত্র দুপুরবেলায় বাবার জন্যই আর কি রান্না হয়েছিল, ওই সেদ্ধ ভাত করে দিয়েছিল নাকি বাবাকে, সেদ্ধ ভাত মতো বাবাকে করে দিয়েছিল, হুম হ্যাঁ, চলো এখন টুইটে কিছু খেয়ে নিই।
সেদ্ধ ভাত।
এই যে রেডি ছোলা সেদ্ধ, এখানে কাঁচা মিষ্টি আর হচ্ছে আম। চলো তাহলে আজকের ব্লগটা এতদূরই। যদি তোমাদের আজকের ব্লগটা থেকে কিছু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, please do like, comment, share and subscribe to Ritu's Canvas. এখন যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ do subscribe. তোমার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। Till then stay happy and stay safe. Good night, bye bye.